চট্টগ্রামের Hathazari উপজেলার নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয় হতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মাননা, এসএসসি পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি লায়ন সালাউদ্দিন আলী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
মাদেরকে
সোমবার সতেরোই নভেম্বর সকালে নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠান নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি লায়ন সালাউদ্দিন আলীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম পাঁচ Hathazari আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী ও নাজিরহাট কলেজের গভর্নিং বডির সভাপতি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
প্রতি আমরা যত্নশীল হচ্ছি না, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল হচ্ছি না, তাহলে ওনারা
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Nazimuddin, Hathazari বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান মোহাম্মদ গিয়াসউদ্দিন, আলহাজ নূর মোহাম্মদ, মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান, ডাক্তার রফিকুল আলম, নুরুল আহসান লাবু, রফিকুল আলম, রহমতুল্লাহ মেম্বার, সৈয়দ মুস্তফা আলম মাসুম, মনিরুল আলম জনি, তকিবুল হাসান চৌধুরী তকি, নুরুল কবির তালুকদার, টিপু সুলতান, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু সত্যজিৎ বড়ুয়া, প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ ফিরোজ, সিনিয়র শিক্ষক নুরুল আফসার চৌধুরী সহ উক্ত বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও উক্ত বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
বাংলাদেশের উন্নত রাষ্ট্রে পরিণত করতে হলে বাংলাদেশকে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমন জায়গায় নিতে হবে যেখানে আমরা শুধু বিশ্ববিদ্যালয় শেষে শিক্ষিত মানুষ বের করছি না, আমরা কিছু আলোকিত মানুষও বের করছি। যতক্ষণ না পর্যন্ত শিক্ষার সাথে আলোকিত শিক্ষিত মানুষের সাথে আমরা আলোকিত মানুষ সৃষ্টি করতে না পারবো, আমাদের খাতায় কলমে শিক্ষার হার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কিন্তু দেশ আরো নিচের দিকে যাবে, কোনো সময় সামনের দিকে অগ্রসর হবে না।
চেষ্টা করেছি সকলকে নিয়ে কাজ করা, হয়তো অনেকে পেয়েছি, অনেকে পাইনি। তারপরও আমরা আমি আশাহত হইনি। এই স্কুলে নির্মাণ কাজের জন্য আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমরা এই স্কুলের জন্য পনেরো লক্ষ টাকার একটি গেট বরাদ্দ ইতিমধ্যে আমরা পেয়েছি, গেট এবং সংস্কার কাজের জন্য। আমাদের এই স্কুলের মাঠ বরাদ্দের জন্য আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উনি স্পেশালি উপজেলা নির্বাহী অফিসার ইউনু সাহেবকে বলে এই মাঠের জন্য এক লক্ষ টাকা একটি বরাদ্দ আমাদেরকে দিয়েছে, হয়তো এক সপ্তাহের মধ্যে আমরা এটা পেয়ে যাব। সেই সাথে খাদ্য মন্ত্রণালয় থেকে তাদের ঐচ্ছিক ফান্ড থেকে আমরা পঞ্চাশ হাজার টাকার একটি বরাদ্দ মাঠ বরাদ্দের জন্য, মাঠের যে জলাবদ্ধতা এটির জন্য আমরা বরাদ্দ পেয়েছি। মোট ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইতিমধ্যে আমি গত নয় মাসে সরকারের বিভিন্ন তহবিল থেকে আমরা বরাদ্দ পেয়েছি।
নাঙ্গলবাগ উচ্চ বিদ্যালয়ের অভিভাবক, আমরা শিক্ষার্থী যারা আছেন, আমাদের শিক্ষকরা যারা আছেন, সবাই আমরা আমাদের প্রধান অতিথিকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। আমাদের এই বিদ্যালয় Hathazari র একটা ঐতিহ্যবাহী বিদ্যালয় ছিল।